বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো Yousuf bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আপনারা Dowedo দুইশো পঞ্চাশ এইচের যে ব্যাটারিটা, এটা সিঙ্গেল চেয়েছিলেন অনেকেই, প্রচুর পরিমাণে ফোন এসেছিল এটা সিঙ্গেলের। তো সিঙ্গেল মাল আমরা তখন দেইনি, কারণ নতুন মাল আমরা প্যাকেট কাটি নাই। তো প্যাকেট না কাটলেও আমাদের আবার প্যাকেট কাটতে হয়েছে, কারণ যারা ইজি বাইকে মিশুকে পাঁচ ব্যাটারির গাড়ি, তারা আমাদের কাছ থেকে পাঁচ পিস নিয়েছেন। পাঁচ পিস নেওয়ার পরে আমাদের প্যাকেট কাটতে হয়েছে। তো এই জন্য এখন আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন। প্রথম অবস্থায় ভিডিও ছাড়তেও আমি বলেছিলাম যে ভাই আমরা এক পিস দিতে পারবো না। তো তারপরেও অনেক ভাই আমাদেরকে ফোন দিয়েছিলেন যে ইউসুফ ভাই সিঙ্গেল দেওয়া যাবে কিনা। তো তারপরে আমরা ওই অবস্থায় দিতে রাজি হই নাই। তো এখন আমরা সিঙ্গেল দিতে পারবো, অর্থাৎ দুইশো পঞ্চাশ এ এইচ New Dowedo যদি এক পিস আপনারা চান আমরা এখন দিতে পারবো, কোনো সমস্যা নেই। চারটা ফ্যান, চারটা লাইট অনায়াসে চালাতে পারবেন, ইউপিএস, আইপিএস, সোলার যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। এটার বড় সুবিধা হচ্ছে যে কোনো ধরনের আইপিএসে দিতে পারবেন। আপনি বড় আইপিএসে দেন অথবা ছোট আইপিএসে দেন, ইনশাল্লাহ চালাইতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আর সোলার তিনশো ওয়াট পর্যন্ত সোলার সাপোর্ট করবে, কোনো অসুবিধা নাই। যদি বেশি ওয়াট সোলারের দেন তাহলে কন্ট্রোলারটা ভালো লাগাই দিবেন, অটো কাট কন্ট্রোলার লাগাই দিবেন, তাহলে আর সমস্যা হবে না। তো প্রিয় ভাইরা আমার, এই হচ্ছে এই প্রোডাক্টের বিবরণ। আর নেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল দিতে অর্ডার করতে হবে। আর Yousuf bd YouTube channel subscribe করে পাশে থাকবেন। যারা আমাদের উপর ভরসা বিশ্বাস করতে পারেন না যে ইউসুফ ভাই আসলে টাকা নিয়ে যদি মাল না দেয়, এরকম ভয় থাকে, তারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে পুরা চ্যানেল ঘুরে দেখবেন, যদি বিশ্বস্ত মনে হয় তারপর অর্ডার করবেন। আমার ফেসবুক পেজ আছে নিজস্ব Yousuf bd শপ, সেখানে গেলে আমাকে দেখতে পাবেন। দেখার পরে যদি বিশ্বস্ত হয় যে না ইউসুফ ভাই বগুড়া থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে, তখন আপনি অর্ডার করবেন। তার আগে ফোন করে বলবেন না যে ইউসুফ ভাই অ্যাডভান্স ছাড়া মালটা দেওয়া যায় কিনা। আমরা কখনোই আপনাকে অ্যাডভান্স ছাড়া মাল দিব না। তো প্রিয় ভাইরা আমার, এটা হচ্ছে আমাদের নিয়ম। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা বুঝাই দিবেন, মাল অটোমেটিক আপনার কাছে চলে যাবে। মালটা হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করে মালটা ছুটায় নেবেন। তো মালের ব্যাটারি টার্মিনালগুলো দেখেন, ব্যাটারি টিকবে, ব্যাটারি ভালো হবে, গুণগত মান ভালো হবে, মালের ফিনিশিং, মালের বডি ফিটনেস, মালের ব্যাটারি টার্মিনাল, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে ডেট তো দেখেন, ডেট এখনও কিন্তু শুরু হয়নি। আজকে রাত নয়টায় ভিডিওটা রিলিজ করলাম, কিন্তু ডেটটা শুরু হবে সামনে মাসের দুই তারিখ থেকে। এখানে দেখেন নয় মাসের দুই তারিখ থেকে, দুই হাজার পঁচিশ সালের নয় মাসের দুই তারিখ থেকে ডেট শুরু হবে। অর্থাৎ আজকে হচ্ছে আঠাশ তারিখ, আট মাসের আঠাশ তারিখ, এখানে আরও তিন দিন বা পাঁচ দিন আমাদের হাতে আছে।
পাঁচ দিন পর ডেট শুরু হবে। আমাদের কাছে মাল একটু আগাম ডেটে কোম্পানি দেয়, সাত দিন আমাদের বিক্রির সময় দেয়, আর এর বাইরে কোনো সময় আমরা পাবো না। আমরা জাস্ট ষাট দিনই, এই তারিখ থেকে ষাট দিনই আমরা গ্যারান্টি আপনাকেও দিতে পারবো, আমরাও ষাট দিনই গ্যারান্টি পাবো। তো এটাই হচ্ছে নিয়ম। Yousuf bd ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দেখেন, মাল নিবেন নিবেন ভাবতেছেন যে ভালো একটা ব্যাটারি আসলে নিব, আসছে আপনাদের পছন্দের মাল, চাইলে নিতে পারবেন। আর তিনশো ষাটের সিঙ্গেল মাল ছিল আমাদের কাছে, শেষ হয়ে গেছে। তিনশো ষাটও যদি কারো লাগে অর্ডার দিয়ে রাখবেন, ইনশাল্লাহ মাল আসার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে বিষয়। এখন আমরা আপনাদেরকে একটা কথা বলি যে মালগুলি আমরা আপনাদেরকে দেই, এই মালগুলি কুরিয়ারে যাওয়ার পরে আপনারা প্যাকেট খুলে দেখতে চান অনেকে, কিন্তু কুরিয়ার কোম্পানি আপনাদেরকে খুলতে দেয় না। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনি প্রয়োজনে মাল প্যাকেটিং হওয়ার সময় ভিডিও কল দিবেন, মালের কোড নাম্বার নেবেন, তারপরে আপনাকে মাল প্যাকেট করে দেওয়া হবে। ওখানে যায় মাল তোলার পরে কোড নাম্বার না মিললে আমি ইউসুফ কথা দিলাম এই ভিডিওতে, পুরো মাল রিটার্ন নিব আপনার, এইটাতে আর কোনো সন্দেহ নেই। ইনশাল্লাহ দুই হাজার তেইশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ভাইয়ের সঙ্গে এইরকম ভুল ভ্রান্তি হয়নি। যদিও হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব। আর এই ভয় আপনারা করবেন না যে ইউসুফ ভাই একটা দেখে আর একটা দিবে, এরকম কোনো দিন আমরা Yousuf bd YouTube channel থেকে করব না। ইউসুফ ব্যাটারি হাউস কখনোই মানুষের সঙ্গে প্রতারণা করে না। তো প্রিয় ভাইরা আমার, আমার হচ্ছে Yousuf bd YouTube channel, Yousuf bd shop Facebook page, একটু ফলো করে পাশে থাকবেন। আর আরও একটা বিষয় আপনাদেরকে না বললেই না, এই ব্যাটারিটা ওজন কিন্তু উনিশ কেজি হয়ে থাকে। তো এটা কিন্তু বড় মাপের একটা ব্যাটারি। এটাতে আপনি অনেকেই বলেন যে ভাই এটাতে কয়টা ফ্যান কয়টা লাইট এসে হ্যান তার, আপনি চারটা ফ্যান চারটা লাইট অথবা পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাতে পারবেন। আর আইপিএসে যদি কুলাই, আপনার আইপিএসে যদি লোড নিতে পারে আপনি ফ্রিজে লাইন দিতে পারবেন, অসুবিধা হবে না। এটা শুধু এই ব্যাটারির জন্য না, এটা হচ্ছে আপনার মেশিনের উপর নির্ভর করবে। আর আরও একটা বিষয় যেটা আপনাদেরকে একটু জানিয়ে দেই, যেটা হচ্ছে যে আপনারা অনেকেই হ্যাংশন মেশিন অথবা ড্রিল মেশিন বা কাটার মেশিনগুলো চালান এই ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন যদি আপনার আইপিএস অথবা ইনভার্টারে সইতে পারে। এই হচ্ছে বিষয়। তো এখন একটা জিনিস আপনাদেরকে বলে দেই, যে এটা হচ্ছে যে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ব্যাটারিগুলোর চার্জের নিয়মাবলীগুলো আপনাদেরকে বলে দেই। তো প্রিয় দর্শক, ব্যাটারি নতুনটা হাতে পাওয়ার পরে চার্জ দিবেন, যা চার্জ পাইলো পাইলো, ব্যাটারিটা ব্যবহার করতে শুরু করবেন। প্রথম দিন ব্যাটারিতে কোনো রকম অতিরিক্ত লোড দিবেন না, প্রথম দিন হালকা কিছু ব্যবহার করলেন, দ্বিতীয় দিন আরেকটু বেশি ব্যবহার করলেন, তৃতীয় দিন আরেকটু বেশি ব্যবহার করলেন, আর ঘন ঘন চার্জ দিবেন। তারপরে কি করবেন, আপনার ব্যাটারি পাঁচ দিন পার হয়ে গেলে আপনি ইচ্ছা মতো ব্যাটারি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তাহলেই আপনার ব্যাটারি ভালো থাকবে, তাহলেই আপনার ব্যাটারিটা টেকসই করবে। এই বিষয়গুলো যারা মানে না, বোঝে না, তাদের ব্যাটারি কিন্তু বারবার নষ্ট হয়, বারবার সমস্যা হয়ে যায়। আর আমাদের কাছে ব্যাটারি রিটার্ন আসে না এই কারণেই, আমরা ব্যাটারি আপনি তোলার পরপরই আমরা আপনাদেরকে বলে দেই যে ভাই আপনি প্রোডাক্টটা এইভাবে ব্যবহার করবেন, প্রোডাক্টটা কখনোই আপনি লো চার্জ করবেন না একেবারে। আর প্রোডাক্টটা প্রথম চার দিন পাঁচ দিন হালকা লোড দিবেন, বেশি বেশি চার্জ দিবেন, ব্যবহার করবেন। তারপর আপনার ব্যাটারি যদি সমস্যা হয় আমি ইউসুফ একশো বার আপনাকে চেঞ্জ করে দিতে বাধ্য থাকিব। তো এই হচ্ছে বিষয়, আমাদের দেওয়া নিয়মগুলো মানবেন। তারপর ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিতে বাধ্য থাকব। দেখেন এখানে একটা জিনিস আপনাদের দেখাই, আমরা এয়ারপ্লাসের অনেক আইপিএস বিক্রি করেছিলাম, এর মধ্যে একটা আইপিএস এতদিন পরে চলে আসছে। অনেক ভাইরা বলেন যে ইউসুফ ভাই দূরে থেকে মাল নিব, যদি ওয়ারেন্টি গ্যারান্টি ক্ষেত্রে মালটা যদি আমরা সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করব কিভাবে। দেখেন এই ভাই কিন্তু মাল পাঠাইছে সিলেট থেকে, সিলেট হবিগঞ্জ থেকে এই মালটা আমার কাছে পাঠিয়ে দিচ্ছে, সমস্যা হয়েছে। আমি কিন্তু এই মালটা কোম্পানি সার্ভিসিং পাবে, সে দুই বছরের ওয়ারেন্টি আছে, এটা সার্ভিসিং হয়ে গেছে, এখন ওই কাস্টমারকে আমি মালটা দিয়ে দিব। এই মালটা আমি কালকে রাতে হাতে পাইছি, আজকে সম্ভবত বুকিং হয়ে যাবে, মালটা তার কাছে চলে যাবে ইনশাল্লাহ। আমরা ভাই দেরি করব না, আপনার জিনিস আসছে আমানত আমার কাছে, আমি আমানতটা সসম্মানে আপনার কাছে পৌঁছায় দেব। এটাই হচ্ছে একজন সৎ ব্যবসায়িকের দায়িত্ব এবং কর্তব্য, এটাই হচ্ছে একজন মমিনের বা একজন মুসলমানের হিসাবে দায়িত্ব। কারণ কারো আমানতের খেয়ানত করা যাবে না। সে এটা পাঠাইছে আমাকে বিশ্বাস হিসেবে, কারণ প্রথম অবস্থায় হয়তো সে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মালটা নিয়েছে, কিন্তু এখন এই মালটা পুরাটা আমার উপর বিশ্বাস করে ছেড়ে দিয়েছে যে ভাই মালটা আমার একটু সমস্যা করতেছে, আমার মালটা একটু আমার একটু সার্ভিসিং করে দিন। তো আমি চেকিং ফেকিং যাই করা লাগুক করে আমরা দেখছি, তারপরে কোম্পানির লোক আসছিল, এটা সার্ভিসিং ওকে একদম, মালটা এমন কোনো সমস্যা হয়নি, বোঝার একটু ভুলভালতি ছিল, যাই হোক এখন ওকে, তাকে এটা পাঠাই দিব। আর এটার একটা ভিডিও আসবে দুই একদিন পরে আমরা দিব, আমরা ভিডিওটাতে কাজ করার সময় পাইনি, তো এই জন্য আমরা জাস্ট একটু সাধারণভাবে বললাম যে আসলে রিপ্লেসের মালগুলো আমরা কিভাবে দেই এবং কত দ্রুত দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।